আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীতে কোন ধর্মের লোক সবচেয়ে বেশি? যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। 5 নম্বর লোক ধর্ম। পৃথিবীতে সবচেয়ে বেশি অনুসারী ধর্মের মধ্যে 5 নম্বরে থাকবে লোক ধর্ম। পৃথিবীতে লোক ধর্মের অনুসারী 4.60%। 4 নম্বর হিন্দু ধর্ম। পৃথিবীতে সবচেয়ে বেশি অনুসারী ধর্মের মধ্যে 4 নম্বরে থাকবে হিন্দু ধর্ম। পৃথিবীতে হিন্দু ধর্মের অনুসারী 12.14%। 3 নম্বর বৌদ্ধ ধর্ম। পৃথিবীতে সবচেয়ে বেশি অনুসারী ধর্মের মধ্যে 3 নম্বরে থাকবে বৌদ্ধ ধর্ম। পৃথিবীতে বৌদ্ধ ধর্মের অনুসারী 15.18%। 2 নম্বর ইসলাম ধর্ম। পৃথিবীতে সবচেয়ে বেশি অনুসারী ধর্মের মধ্যে 2 নম্বরে থাকবে ইসলাম ধর্ম। পৃথিবীতে ইসলাম ধর্মের অনুসারী 25.90%। 1 নম্বর খ্রিস্টান ধর্ম। পৃথিবীতে সবচেয়ে বেশি অনুসারী ধর্মের মধ্যে 1 নম্বরে থাকবে খ্রিস্টান ধর্ম। পৃথিবীতে প্রায় 32.9% লোক খ্রিস্টান ধর্মের অনুসারী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।